আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে কি রান্নার প্রিপারেশন নিতেছি? বয়লার মুরগি। আমার কাছে ইদানিং বয়লার মুরগি খেতেই বেশি ভালো লাগে দেশি মুরগির থেকে। যা যা লাগবে সব কিছু ইনগ্রিডিয়েন্টগুলো হাতের কাছে নিয়ে নিলাম। তো তেলের মধ্যে শুকনা গরম মশলাগুলো, দারচিনি, এলাচি, লং, তেজপাতাটা দিয়ে দিলাম যাতে তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়ে। এবং এখানে পেঁয়াজ কাটাটা দিয়ে দিলাম। এতটুকু পেঁয়াজে হবে না, অবশ্য আরও পেঁয়াজ দিতে হবে, কারণ মুরগি ভুনা করতে গেলে একটু পেঁয়াজ বেশি দিতে হয়। আমি এখানে আরও কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে সুন্দরভাবে একটু লাল লাল হয়ে আসার মতো, মানে আমি এটা ডিম একদম নর্মাল টেম্পারেচারে পেঁয়াজটাকে ভালো মতো ভাজবো, বেরেস্তা হবে না, এইভাবে ভাজবো না, জাস্ট একটু পেঁয়াজটা যেন সতে হয়ে আসে, নরম হয়ে আসে এবং হালকা একটু লাল বর্ণের ধারণ করে এমন করে ভাজবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভাজা। আর মুরগিগুলোকে আমি ভালো মতো ধুয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে 15-20 মিনিট মেখে রেখেছিলাম। এটা আমি তেলে ভেজে নিব। বয়লার মুরগি ভেজে রান্না করলেই বেশি টেস্ট হয়, কাঁচা রান্না করলে ভালো লাগে না। আর আমাদের বাসায় সবাই এইভাবে ভেজে রান্না করলেই বেশি পছন্দ করে। তো তেলটা হাই ফ্লেমে রেখে একদম অনেক বেশি গরম করে মুরগিগুলো এক পিস এক পিস করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। ভালো মতো একটু ভেজে নিতে হবে, এটা কিন্তু মুরগির টেস্ট অনেক বেড়ে যায় ভেজে নিলে। আপনারা কারা কারা ফার্মের মুরগি ভেজে রান্না করেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার রান্নাগুলো কেমন হয় আপনারা যদি কমেন্টস না করেন তাহলে আমি কীভাবে বুঝবো? তো দেখেন পেঁয়াজটা যে দেখেন পাশ দিয়ে হালকা হালকা লাল হয়ে আসছে, এরকম করে ভেজে নিলাম। এখন মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া আধা চামচ দেবো। আরে দিচ্ছি না কেন, হ্যাঁ এই তো দিয়ে দিলাম। আর সাথে থাকবে একটু জিরা গুঁড়া, এখানে 1 চামচের মতো জিরা গুঁড়া ছিল। জিরাটা আমরা বাসায় জিরা কিনে এনে ধুয়ে শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিই। আধা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি এবং আধা চামচ জয়ফল, জৈতি, গোলমরিচটাকে একটু চুলার নিচে রেখে গরম করে ব্লেন্ড করে নিই। এই মশলাটা আমি সব রান্নায় ব্যবহার করি। আর আধা চামচের মতো লবণ, কারণ মুরগি ভাজার সময় কিন্তু আমি অনেকটা পরিমাণ লবণ দিয়েছিলাম, তো এখন এখানে লবণটা কম দিলাম, পরে যদি কম বেশি লাগে টেস্ট চেক করে দেওয়া যাবে। তো 2 চামচের মতো আদা রসুন বাটা, 4 চামচে আনুমানিক আন্দাজ করে 2 চামচ 2.5 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো একটু গরম পানি দিয়ে মশলাটা এখন ভালো মতো কষিয়ে নিব। তেল ওঠা পর্যন্ত মশলাটা কষাবো। আর ওদিক দিয়ে কিন্তু আমার মুরগি ভাজা হচ্ছে। তো মশলাটা কষানো পর্যন্ত একটু অপেক্ষা করি, উপরে তেল ওঠা পর্যন্ত। আর এখানে আমি একটু প্রাণ সস ব্যবহার করব। মুরগি ভুনাতে একটু সস ব্যবহার করলে টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। তো একটু সস দিয়ে দিলাম।
সসটা দিলে কিন্তু কালারটাও অনেক সুন্দর আসে আর টেস্টটা অনেক ভালো আসে। তো আমার সসটা বোতলটা শেষ হয়ে গিয়েছিল, নিচে অনেকটা সস লেগেছিলো, তো আমি একটু হালকা গরম পানি বোতলে ঢেলে ধুয়ে দিয়ে দিলাম। এই যে দেখেন আমি মুরগিটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই মুরগির পিসগুলো মশলা কষানোতে দিয়ে দিচ্ছি। মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে আর অনেকটা পরিমাণ তেল উঠে গিয়েছে। তো মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি ভালো মতো করে। আর এখানে দেখাই যাচ্ছে আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি, এতে করে টেস্ট অনেক ভালো আসে। আর ফ্রাই প্যানে যখন ভেজেছিলাম তখন কিন্তু অনেকটা পরিমাণ তেল রয়েছে। এখানে আরও 2-3 পিস ছিল, ওটাও ভেজে নিয়ে আমি পরে তেলটা এটাতে ঢেলে দিয়েছি। দেখো অনেক তেল, অনেক অনেক তেল হয়েছে। আর ফার্মের মুরগি এভাবে একটু তেল বেশি করে দিয়ে ভুনা না করলে মজা লাগে না। এখন মাংসটা আমি একটু কষাতে থাকবো। আর যেই ফ্রাই প্যানে মাংসগুলো ভেজেছিলাম সেই ফ্রাই প্যানেই একটু পানি গরম করে নিব বেশি করে, যেহেতু ওখানে মশলাটা আছে। আচ্ছা ভালো কথা, মুরগির কলিজাটা একটু গরম পানি দিয়ে, টকবগে গরম পানি দিয়ে ধুয়ে মাংস ভুনাতে দিলে ভালো হয়। সরাসরি ডাইরেক্ট কাঁচা কলিজা দিলে মাংসের রং কিন্তু অনেক কালো হয়ে যায় আর টেস্টটাও নষ্ট হয়ে যায়। তো এই টিপসটা ফলো করে দেখতে পারেন, আশা করি উপকারে দিবে। কলিজাটা অবশ্যই গরম পানি দিয়ে ভালো মতো ধুয়ে তারপরে মুরগি রান্নায় ব্যবহার করবেন। তো পানি গরম হয়ে গিয়েছে, আমি সুন্দর করে সেই গরম পানিটা মাংসতে ঢেলে দিলাম। অনেক তেল হয়েছে এবং মুরগিটা কিন্তু খেতে অসাধারণ মজা হয়েছিল। এই মাংসটা ভাত দিয়ে খেতে, পোলাও দিয়ে খেতে, সব কিছু দিয়ে খেতে বা ভুনা কিছু দিয়ে খেতে অনেক মজা লাগে। তো এরকম ঝোল শুকিয়ে গেছে, আমি উপর দিয়ে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, সুন্দর একটা স্মেল আসতেছিল। তো আপনারা এভাবে রান্না করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।